শব্দ নিশানি রাধা শ্যাম।
Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। দুপুর, এখন বাজে দুপুর 2:30, আর আমি সাজুগুজু করে রেডি, কারণ আমরা বাড়িতে আজকে ঠাকুরের মাতৃ সম্মিলন। অনেকদিন পরে আছে মাতৃ সম্মিলন। এতদিন দেখছি আমার বাবার বাড়িতে মাতৃ সম্মিলন দিছে মা, আমি গেছি, এবার আমার বাড়িতে মাতৃ সম্মিলন। ঠাকুরের একটু প্রার্থনার আয়োজন করছি, জেঠুমনি তারা বৌদি তারা আইব। তো এদিকে যতক্ষণ রেডি রেডি করছি, তোমরা কিছু শেয়ার করতে পারছি না, তাড়াহুড়া করে করছি, কারণ 2:30টার সময় তারা আই পড়বো। একদম সব কমপ্লিট টমপ্লিট করে এখন তোমরা লগে সব কিছু শেয়ার করতেছি। এদিকে আমি একটা শাড়ি টাড়ি পরে নিছি, আর ব্যাক ক্যামেরা দেখাই আমি যে ঠাকুরের একটু ভোগের আয়োজন করছি। এদিকে ধর সব ভোগ, জল, মোম ধূপকাঠি সব রেডি করে রাখছি। আমি উঠানের মধ্যে দিছি, তোমার ঘরে জায়গা নাই এই কারণে। এদিকে বিছানা টিছানা রেডি, এখন বৌদি তারা আইব। তারা তো প্রার্থনা টার্থনা করো, সবটা তোমার সঙ্গে শেয়ার করো। সঙ্গে থাকো, পাশে থাকো, আর সবটা ব্লগ দেখে থাকো।
শব্দ নিশানি রাধা স্বামী নামকে মহিমা শুনাই, বিরহ অনুরাগ জগায় কে ঘর পৌঁছো ভাই, সাধু সঙ্গ কর সাই। পুরুষোত্তম লীলায় অভিনব।
এ কি আনন্দ, পরমানন্দ, পুরুষোত্তম লীলায় অভিনব। আরে ডাকিব। আনন্দ পরমা।
ঠিক মতন খেতে দেয়, ভালো ভালো জিনিস খেতে দেয়, ঠিক মতন ঘুমাতে বলে, ঠিক মতন উঠতে বলে, একটু ঠাকুরের আলোচনা করতে বলে, একটু ঠাকুরের পূজাপালি করতে বলে। এতে করলে কি হয়? সন্তানটা সুন্দর হয়, ভালো হয়। এইগুলো হচ্ছে হলো আমাদের ঠাকুর
তো মাতৃ সম্মেলন শেষ, আর এখন প্রসাদ বাইরে নিতেছে সবাই ঘরের মধ্যে। এদিকে প্রসাদ আছিল লুচি আর বুরিন্দা, আর সাথে আছিল ফল। এদিকে মামি আমি প্রসাদটি নিয়ে নিয়ে বাইরে দিতেছে, আমি দিয়েছি পুষ্পথালির মধ্যে করে প্রসাদটি এখন মামি নিয়ে যেতেছে। আর ঘরের মধ্যে মামি, কাকিমুনি তারা সবাই মিলে সেটা প্রসাদটি বাড়তাছে। আর প্লেটে করে করে নিয়ে সেরা সবাই প্রসাদটি বাইরে দিয়ে দিচ্ছে। আর প্রচুর মানুষ হয়েছিল, আর অনেক দিন পর যেহেতু দিছি, বেশ ভালো লাগছিল এত মানুষ দেখেছে। আর মানে উঠানটা ভরছে, প্রচুর মানুষ হয়েছে। আর আমি দিছি প্রায় 2-3 বছর পরে, কারণ ঘরগুলো যেহেতু ছোটো, এই কারণ জায়গা নাই, দিতে পারি না।
তো মাতৃ সম্মেলন শেষ, সবাই গেছে একেবারে, মা জেঠিমণি দাঁড়াইছিল। তো চলো ভিডিও এখানে শেষ করলে, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।